আজরাইলে খায়না ঘুষ, শোনো রে ও মানুষ, আজরাইলে খায়না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, এভাবে যাইতে হবে সুন্দর এই পৃথিবী সারিয়া। ওহরে মানুষ, সুন্দর এই পৃথিবী সারিয়া। আজরাইলে খায়না ঘুষ, শোনো রে ও মানুষ, আজরাইলে খায়না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, ভবে যাইতে হবে সুন্দর এই পৃথিবী সারিয়া। ওহ মানুষ, ভবে যাইতে হবে সুন্দর এই পৃথিবী সারিয়া। সুদের টাকাতে সম্পদ গড়িলা, ঘুষের টাকাতে বাড়ি যে গড়িলা, হারামের টাকা দিয়া গাড়ি করিলা। ওহ মানুষ, এগুলি সব কিন্তু তোমার জাহান্নামের লাগিয়া, এগুলি সব কিন্তু জাহান্নামের লাগিয়া। মালিকুল মউত যখন আসিবে, তোমার এই সুদের ঘুষের গাড়ি বাড়ি টাকায় কোনো লাভ আসিবে না যে লাভ রে। ওহ মানুষ, কোনো যে লাভে আসিব না রে। আর যাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, আর যাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার বাহার গড়িয়া, ভবে যাইতে হবে সুন্দর এই পৃথিবী সারিয়া। ওহ মানুষ, আজ ভবে যাইতে হবে সুন্দর এই পৃথিবী সারিয়া। সুদের টাকাতে করিলা নারী যে, ঘুষের টাকাতে করিলা সন্তান যে, এই সন্তান তোমার মরার পরে দাফন দিব না। আজ ভবে যাইতে হবে সুন্দরে পৃথিবী সারিয়া। ওহ মানুষ, আজ ভবে যাইতে হবে সুন্দরে পৃথিবী সারিয়া। হারামের টাকাতে দেহটা করিলে, ঘুষের টাকাতে সন্তানদের মানুষ করলে, মরার পরে এই সন্তান তোমার কবরে তোমার এই কবরেতে বাস দিবে না রে। ওহ মানুষ, তোমারই কবরেতে বাস দিবে না রে। সুদারাম ঘুষের টাকায় সন্তানদের ব্যারিস্টার যে হায়, সুদ ঘুষের টাকায় যে হায় সন্তানদের ব্যারিস্টার হায়, বৃদ্ধ বয়সে তোমার এই সন্তান তোমায় বৃদ্ধাশ্রমে দিবে। ও মানুষ, এইভাবে যাইতে হবে সুন্দর এই পৃথিবী সারিয়া রে। আর যাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, আর যাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। ভবে যাইতে হবে সুন্দর পৃথিবী সারিয়া। লজ্জা শরম ফালাইয়া রাস্তাতে হাঁটিয়া, বেপর্দা হইয়া ছেলেদের হাত ধইরা পার্কের ভিতরেতে থাকো বেহায়া। ধরে না ধরে না রে মালিক ধরে না, ধরে না ধরে না রে মালিক ধরে না। উলঙ্গ অবস্থায় কেবিনে থাকো হায়, এই সন্তানগুলি কিন্তু তোমার সুদ ঘুষেরই হায়। এসে ভবে যাইতে হবে সুন্দর এই দুনিয়া সারিয়ায়। ওহ মানুষ, এসে ভবে যাইতে হবে সুন্দর এই পৃথিবী সারিয়ায়। যে সন্তান পার্কেতে অন্য ছেলের কোলে, যে সন্তান পার্কেতে অন্য ছেলের কোলে, এই সন্তানগুলি কিন্তু ইমাম সাহেবের না, এই সন্তান সুদ ঘুষেরই টাকায় গড়া, এই সন্তান সুদ ঘুষেরই টাকায় গড়া। হাজারো মানুষের সামনে বসিয়া বোরকায় না সবই ফালিয়া আনন্দে যায় যে মাতিয়া। এই সন্তান কিন্তু বাবা ইমাম সাহেবের না, এই সন্তান কিন্তু বাবা মাওলানার না। তোমার মতো আমার মতো সুদ ঘুষের গাড়িওয়ালা, তোমার মতো আমার মতো হারামের বাড়িওয়ালা, এদেরই সন্তান কিন্তু পার্কে বসা দি। আইসো ভাবে যাইতে হবে সুন্দরে পৃথিবী ছেড়ে। আর যাইলে খায় না ঘুষ, ওরে ও মানুষ, আর যাইলে খায় না ঘুষ, জেনে রেখো ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। এসব ভাবে যাইতে হবে সুন্দরে পৃথিবী সারিয়া।
আইসো ভবে যাইতে হবে সুন্দরে পৃথিবী সারিয়া। মুনকুর নেকির সবের উত্তর দিতে হবে রে, মুনকুর নেকির সবের ওরে ও ভাই ওরে উত্তর দিতে হবে কিন্তু সঠিক ভাবেতে। মুনকুর নেকির কিন্তু বাবা ঘুষ খায় না রে। দাফনের কাপনে পকেট কিন্তু নাই ওরে, দাফনের কাপনে পকেট কিন্তু নাই ওরে, কবরের ভিতরেতে বাংলাদেশ ব্যাংক নাই রে। আইসো ভবে যাইতে হবে সুন্দরে পৃথিবী সেরে, আইসো ভবে যাইতে হবে সুন্দর পৃথিবী সেরে। পাঁচ ওয়াক্ত নামাজে তোমারে পায় না যে, ইমাম সাহেব ডাক দিছে মহাজিন হাইয়ালা সালাজে, তোমার মতো সুদ ঘুষেরই কুটিপতি জি দামিও খাটে ঘুমায় আইজান শুনে না রে। আল্লাহ কিন্তু ধরে না, ধরলে কিন্তু ছাড়বো না। আল্লাহ কিন্তু ধরে না, ধরলে কিন্তু ছাড়বো না। বছরে একটা দিন তুমি বাবা জাকাত দিলা না, ফেতরার সময় তোমায় বাবা খুঁজে পাইল না রে মানুষ, ফেতরার সময় তোমায় কিন্তু খুঁজা পাইল না। যে সম্পদ গরিলা এইটা কিন্তু তোমার না, যে সম্পদ গরিলা এইটা কিন্তু তোমার না, তোমারে শুধু দিছে আল্লাহ পালাইতে। ধৈর্যের ভিতর কিন্তু বাবা রহমত আছে। আইসে ভবে যাইতে হবে সুন্দরে পৃথিবী সেরে। তুমি যে দালান কোটায় থাকিতে আসো হয়, ওইটা কিন্তু তোমার বাবা আসল বাড়ি নয়। আসল বাড়ি দেখো তুমি পিছনেতে হায়, আসল বাড়ি দেখো বাবা পিছনেতে হায়। কোটি টাকার মালিক তুমি কোথায় থাকবা না জানি, এই রকমের মাটির ঘর হইবে ঠিকানায়। ধরে না ধরে না মালিক তোমায় ধরে না, ধরে না ধরে না আল্লাহ তোমায় ধরে না, ধরলে কিন্তু আর ভাইয়া তোমায় ছাড়বো না। আইসো ভাবে যাইতে হবে এই সুন্দর পৃথিবী সারিয়া, আইসো ভাবে যাইতে হবে সুন্দর পৃথিবী সারিয়া। আজরাইলে খায়না ঘুষ শোনো রে ও মানুষ, আজরাইলে খায়না ঘুষ শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো ভাবে যাইতে হবে সুন্দর পৃথিবী সারিয়া। ও যাইতে হবে, যাইতে হবে সুন্দর পৃথিবী সারিয়া। মায়ের কোলে শিশুর ডাক, ইসলামের পতাকা আঁক। মায়ের কোলে শিশুর ডাক, ইসলামের পতাকা যাক। ইসলাম ছাড়া কিন্তু তোমার কোনো গতি নাই। আল্লাহর পরে নবীর স্থান, তাহার পরে মায়। ওহরে ভাই, আল্লাহর পরে নবীর স্থান, তাহার পরে মায়। ওই মায়ের বৃদ্ধাশ্রমে রাইখা আইলা হায়, খবর নিলা না রে বাবা, জান্নাত তোমার নাই। শোনো রে ও মানুষ, আর যাইলে খায় না ঘুষ। শোনো রে ও মানুষ, আর যাইলে খায় না ঘুষ। কি হবে কালো টাকা?